সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নবিয়িহি ওয়াল ওয়াজনু ওয়াল আদলু ওয়াল ফাদলু ওয়ান নাজমু বিল জুযাম বিওয়াহদাতিহি বিকিবরিয়াইহি বিসুলতানিন ওয়া বিইতকানিন ওয়া বিঈমানিন আজমালা আনওয়ালা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা ওয়া খুতওয়াতানা ওয়া সানাদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুরে পড়েন আল্লাহু আকবার। আমার এই ভারতের আসাম রাজ্যের কালেন ভৈরবপুর ৪ নং জামে মসজিদের বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলে আগন্তুক আমার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মা চলতেছেন, আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমাদের জবান যিনি দিয়েছেন তিনার নাম কি? আল্লাহরে আল্লাহ বলে ডাকতে লাভ আছে না নাই? একটা বার ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ, মহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ, হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও মুসলমান বাবারা, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা।
যারা জান্নাতের বাগান মাইকের আওয়াজ শুনতেছে, একটু মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনকে আপনারা আল্লাহ বলে ডাক দিলেন, ওই আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। কথা বলেন না ঠিক না বেঠিক? এ মুমিন মুসলমানের দল, ওই আল্লাহ শুধু বান্দার জীবনের গুনাহ মাফ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় জগতের বান্দার দলেরা, যখন তোমরা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা বান্দার ডাকের মধ্যে সাড়া দেই। ও আল্লাহ গো, আপনি বান্দার ডাকের মধ্যে কেমন করে সাড়া দেন? আল্লাহ বলে, এক নাম্বার বান্দা তোমার গুনাহ মাফ করে সাড়া দেই, দুই নাম্বার বান্দা তোমার মনের আশা পূরণ করে সাড়া দেই, তিন নাম্বার কোকোড়াতে করে এটা কমাইবে, এটা একটু বুঝতে হবে, মাইকে কোকো করতেছে, স্পিকার ঠিক আছে। দুই নাম্বার আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ মাফ করেন তো এক নাম্বার, দুই নাম্বার বান্দার মনের আশা পূরণ করে। এই জন্য বাবাজিরা বন্ধুরা, আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করার দরকার। কথা বলেন না ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলে জগতের বান্দার দলেরা, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযীনা যাহারা নাসুল্লাহ, আমার আল্লাহকে ভুলে বসেছে। ও মুসলমানের দলেরা, আল্লাহকে যারা ভুলে গেছে আপনি তাদের মতো হবেন না। আপনারা মোহাব্বতের আওয়াজে বলেন, আমাদের সবার অন্তরে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা আছে না নাই? আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা থাকলে একটা জবানও কেউ বন্ধ না রেখে মুহাব্বতের আওয়াজে ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালামে হাকিম পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করেন আর জোরে জোরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। وقال في حديث الشريف قال النبي صلى الله عليه وسلم الفاطمة سيدات النساء أهل الجنة أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف قال النبي صلى الله عليه وسلم أنا مدينة العلم وعلي بابها أو كما قال عليه الصلاة والسلام. وقال في رواية الحديث قال النبي صلى الله عليه وسلم الحسن والحسين سيد شباب أهل الجنة أو كما قال عليه الصلاة والسلام. وقال في শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। আর জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। কেউ বাজাবে জাহান্নামে, কেউ বাজাবে জান্নাতে, আমরা উম্মত দাঁড়িয়ে থাকব নবীজি আপনার সন্ধানে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবে। আপনারা বলেন, আমরা অন্ধকার কবরে মসজিদের পাশে সুন্দর জায়গা চাই কি চাই না? বলেন না বাবা, চাই কি চাই না? একদিন আসরের নামাজের পরবর্তী সময় মরণের কথা স্মরণ হওয়ার সাথে সাথে ঘুম থেকে সজাগ হওয়ার সাথে সাথে গজলটা আমি নিজে লেখলাম। একটু মোহাব্বতের আওয়াজে জবান খুলে মরার কথা স্মরণ করে করে পড়বেন, কারণ আমার নবীজি হাদিসে মুবারাকার মধ্যে বলেন, আমার উম্মতের মধ্যে যারা দৈনিক 20 বার মরণের কথা স্মরণ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটা যদি ওই দিন মারা যায় তার আমলনামার মধ্যে শহীদের মর্তবা দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার একটু জবান খুলে মরণের কথা স্মরণ করে পড়েন, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের
পাশে আমার
কবর দিও কইরা আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। জগতে বাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। তোমরার দুয়ার মাঝে আমায় রাইকো শরিক কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে কবর দিও কইরা আমার জায়গা।
আমার
এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। কথা বলেন ঠিক কিনা? এলাকাবাসী রে, আমি যেদিন যাবো মইরা দুনিয়া ছাড়িয়া, গায়ের রঙিন জামা কাপড় নিবে রে খুলিয়া। কষ্ট হইলে 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের
পাশে আমার
কবর দিও কইরা আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। তোমরা রে দুয়ার মাঝে আমায় রাইকো শরীক কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি।